proshashan এখন BNP র কথা অনুযায়ী চলছে, এই ধরনের তথ্য আমি এখনো জানি না, হতে পারে আমি জানি না। আমরা বরং যেগুলো বিভিন্ন মিডিয়ায় দেখেছি যে NCP র নেতারা যে প্রশাসনের সঙ্গে যে মিটিং করতেছে,
হুম
একটা ইউএনওর অফিসে বসে মানে সভাকক্ষে যে NCP র একজন লিডার যে মিটিং করে এবং ওই আপনার ওই উপজেলা প্রশাসনের সমস্ত কর্মকর্তাকে সেই মিটিংয়ে উপস্থিত থাকতে হয়, উনি জ্ঞান বিতরণ করেন, তাই না? এটা তো আমরা দেখেছি। আমি এখন পর্যন্ত BNP এই ধরনের কোনো করেছে, আমি এখন এই ধরনের কোনো মিটিংয়ের খবর পাই নাই। যদি পাইয়ে থাকেন তাহলে বলেন, তাহলে একটু জ্ঞান প্রাপ্ত হই। এবং ওনারাই বলুক না কোথায় কোথায় এটা হয়েছে। হইতে পারে, হইতে পারে কেন, আমাদের প্রশাসন তো আসলে চরিত্রহীন প্রশাসন।
হুম
কারণ এরা করে কি, যাদের হাতে ক্ষমতা দেখে অথবা যে সামনে সম্ভাব্য ক্ষমতাবান হবে তাদের লেজ দিয়ে এখনই ধরে টানাটানি করে, লেজ ধরে চুমা খাওয়া শুরু করে। এটা আমাদের প্রশাসনিক ক্যারেক্টার।
হুম
কারণ না করলে আবার সমস্যায় যে পড়ে। আমি সমালোচনা করতেছি যে sarjis এর ওই মিটিংয়ে যারা নাকি ওখানে যে হাজির হয়েছিল, বিভিন্ন প্রশাসনিক যারা থানা লেভেলের কর্মকর্তা এদের মধ্যে যারা আছে তারা যে হাজির হয়েছিল, এটা আমি সমালোচনা করতেছি। কিন্তু এটাও তো সত্য, না গেলে ওদের চাকরি যেত, ওই চাকরিতে আমি ফিরে পারতাম না, ওই চাকরি আমি রক্ষা করতে পারতাম তো না।
হুম
এটাই বাস্তবতা। এবং চাকরি যাওয়ার মতো অবস্থা তো তারা আছে। লোকাল প্রশাসনের যে মূল লোক, সে তো ওদের লোক, ওদের ইয়ার দোস্ত, সে তো চাকরি খাইয়ে দেবে, সে যা ইচ্ছে তাই করতে পারে।
হুম
ঢাকা উত্তর একজন লোককে মেয়র বানাইছে, সে কোন পদ্ধতিতে কোন যুক্তিতে তাকে মেয়র বানানো হলো যদি এই প্রশ্ন আমি করি,
মেয়র না প্রধান নির্বাহী?
সে মেয়র হয়েছে এখানে, মেয়রই তো সে, অথবা মেয়রের কাছে সে করতেছে ভার্চুয়ালি।
আচ্ছা,
তাকে যে মেয়র বানালো মোহাম্মদ এজাজ নাকি যার নাম, এই জিনিসকে কোন যুগে, এটাকে কোনো ট্রান্সপারেন্ট ওয়েতে হয়েছে?
হুম
কেউ জানে? কেউ জানে না। আমাদের asif mahmud সজীব ভুইয়া সাহেব, ওনার মনে হয়েছে সে সবচেয়ে যোগ্য লোক, তাকে বানিয়ে দিছে। এখন যদি উনি মনে করেন ওই উপজেলা কর্মকর্তা অযোগ্য লোক, তার চাকরি নাই কালকের থেকে। এখন ওই উপজেলা চেয়ারম্যানের ক্ষমতা আছে যে asif mahmud সজীব ভুইয়ার ইয়ার দোস্ত যারা যাচ্ছেন ওখানে, হাসনাত অথবা sarjis, এদের কথা অমান্য করা, অথবা এই পার্টির কোনো নেতার কথা অমান্য করা, তো প্রশাসন কার কাছে?
হুম
সিম্পল। এখন ওনাদের দুর্ভাগ্য হলো ওনাদের সংগঠনটা এতই শক্তিশালী যে সমস্ত জায়গায় তাদের লোকজন নাই, তাদের লোকজন খুবই কম। এখন যে যে জায়গায় লোকজন নাই ওই জায়গায় প্রশাসন মনে করে যে আগামীতে BNP আসবে, তারা যদি BNP র তল্পি বাহকতার মতো কাজ করে, করতেও পারে, অস্বাভাবিক কিছু না। কাজে nahid islam সাহেবের মানে অভিযোগ অথবা এটা আহাজারি যাই বলেন না কেন, এটা একদম কিন্তু আমি উড়িয়ে দিচ্ছি না, হতে পারে। তো ওনার জন্য পরামর্শ হলো সারা দেশের সংগঠনটা বাড়ান, সবাই আপনার কথাই শুনবে।
হুম
কারণ আপনাদের যে পাওয়ারফুল party এই মুহূর্তে আর কেউ নাই, কারণ আপনারা আসলে কিংস party, স্বয়ং কিং আপনাদেরকে প্রেরণা জুগিয়েছেন এই পার্টিটা করার জন্য। এটা কিং নিজেও একটা পডকাস্টে বলেছেন, ইন্টারন্যাশনাল পডকাস্টে। কাজে যার প্রেরণা থেকে আপনারা party করেছেন এবং আপনাদের পার্টির দুইজন প্রতিনিধি সরকারের মধ্যে আছে, বলা হয়ে থাকে তারা সবচেয়ে বেশি পাওয়ারফুল মানে উপদেষ্টা। কি কারণে পাওয়ারফুল সেটাও বিভিন্ন জনের কাছে শুনি, ওনারা নাকি বেয়াদবি টেয়াদবি করেন, ওই বুড়া টুরা যেগুলো আছে ওটা বেয়াদবি দেখে ভয় পায়, এই জন্য ওনারা যা বলে সব ঠিক আছে দিয়ে দাও, ওরা যখন কইছে দিয়ে দাও। কিন্তু শুনি ভাই, একদম যে অসত্য তা না, ঘটনা এইভাবে ঘটে। কাজে তারা তো পাওয়ারফুল লোক, তাহলে আপনাদের পার্টির স্বপ্নদ্রষ্টাও সরকারের প্রধান এবং আপনাদের পার্টির দুজন সিপাহসালার ওখানে আছেন। এখন আপনাদের যদি উচ্চারণ করতে হয় যে প্রশাসন আমাদের কথায় চলে না, BNP র কথায় চলে, তাহলে তো এটা বুঝতে হবে এটা আপনাদের অযোগ্যতা।